আজকের আইডিতে রয়েছে ব্ল্যাক টি শার্ট, একটি ইভোগান ও আর অনেক ভালো ভালো ড্রেস এবং গান কালেকশন। ইমোট কালেকশনটা অনেক ভালো থাকছে। তো চলো প্রোফাইল থেকে শুরু করা যাক। আজকে আইডি লেভেল পঁয়ষট্টি, লাইক সাত হাজার প্লাস। তো চলো এবার ইলিট পাস এবং বুয়া পাসের ব্যাচগুলো দেখা যাক। তো চলো এবার বল্ট কালেকশন দেখা যাক। আজকের আইডিতে অনেক ভালো ভালো ড্রেস কালেকশন রয়েছে। আজকের আইডির বান্ডিল হলো একশো একটি, চুল হলো একশো পঁচিশটি, মাস্ক একাশিটি, বডি একশো আটানব্বইটি, প্যান্ট রয়েছে একশো উনষাটটি, জুতা রয়েছে একশো চৌত্রিশটি। কালেকশনটি তোমরা দেখতে থাকো। এবার চলো আইডির ইমোট কালেকশন দেখা যাক। আইডিতে রয়েছে বত্রিশটি ইমোট, লল ইমোট আর অনেক ভালো ভালো ওল্ড ইমোট রয়েছে, একটি অ্যানিমেশন রয়েছে। তো চলো এবার আইডির গান কালেকশন দেখা যাক। আইডিতে রয়েছে একটি ইভো গান, এম টেন চার লেভেল, আরও অনেক ভালো ভালো গান কালেকশন যা তোমরা দেখতেই পাচ্ছ। আইডি কিনতে বা বিক্রি করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ইউটিউব চ্যানেলের বায়োতে দেওয়া আছে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে আমরা গ্রুপে নিয়ে নিব।